আসসালামু আলাইকুম everyone, welcome back to Shimul Mim's lifestyle থেকে আমি মিম বলছি। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমরা আল্লাহ আল্লাহ রহমতে ভালো আছি। তো এখানে দেখতে পাচ্ছেন দুপুরবেলা বৃষ্টি হচ্ছে। তো বৃষ্টি থেকে আপনাদের সাথে শেয়ার করলাম বারান্দায় গাছগুলো কত সতেজ লাগতেছে, তাই না? তো দুপুরবেলা ঝুম বৃষ্টি নেমেছে। তো কি আর করা, ভিজতে তো আর পারবো না, গোসল করে সেরেছি, তারপর দেখি বৃষ্টি নেমেছে। তো এখানে বৃষ্টিটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো বৃষ্টিতে কিন্তু গাছগুলো দেখতে খুবই সুন্দর লাগে, সবগুলো যেন একদম সতেজ হয়ে যায়। তো আমার সবচেয়ে পছন্দের জায়গা হচ্ছে আমার এই বারান্দার গাছগুলো। তো এগুলাকে প্রতিদিন না দেখলে আমার ভালো লাগে না। তো এখানে গাছগুলো, এই ফুলগুলো তো আমরা সবাই জানি, এগুলা বৃষ্টিতে এত একটা ফুটে না যদি রোদ না পায়। আর এখানে আমার সিম গাছ মাশাআল্লাহ তরতর করে বেড়ে উঠতেছে। তো সিম গাছগুলো আর কি মাশাআল্লাহ ভালোই বড় হচ্ছে। আর এদিকে মানি প্লান্টগুলো তো আছে, লাকি ব্যাম্বুর সাথে পুঁই শাকগুলো মাশাআল্লাহ খুবই তরতাজা হচ্ছিল দিন দিন। তো সবাই কেমন লাগলো আমার এই বারান্দা বাগানটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এটা হচ্ছে বিকালের দিকে। তো বিকালের দিকে আমার ছেলের জন্য বাজার থেকে কিছু ফল আনা হয়েছে। তো ফলগুলো মাশাআল্লাহ খুবই পছন্দ করে, তো এর জন্য ওর এখানে আমি কলা নিয়ে এসেছি, আর এখানে হচ্ছে আম নিয়ে এসেছে, আর আপেল নিয়ে এসেছে। তো এখানে আমি আপেল আর আমগুলা বের করে নিচ্ছি। তো এটা তো বিকেলবেলার ব্লগ বললামই। তো এখানে আম্মা বাজারে গিয়েছিল, তো এখান থেকে এগুলো নিয়ে এসেছে। ও আসলে যদি ঘরে ফল থাকে ও বাহিরের মজাটার দিকে কম ঝুঁকে, আর না হয় ও বাহিরের যে মজাগুলো ওগুলো বেশি খেতে চায়। তো আমার মতে বাহিরের জিনিস না খেয়ে ঘরের ভিতরে ফল ফ্রুট খাওয়াটা অনেক ভালো। তো এগুলা আনি ওর জন্য, ছোটো থেকে মাশাআল্লাহ ফল ফ্রুট খেয়ে অভ্যস্ত, ওর এগুলা খুবই পছন্দের। তো এগুলা যদি ওকে আমি দিই তাহলে ও বাহিরের খাবারটা কম খায়। তো এখন ঘুমিয়ে আছে, তো ভাবলাম যে এগুলো আম্মাকে দিয়ে বাজার থেকে আনিয়ে নিই, না হয় ওর দাদুর সাথে বাহিরে যাওয়ার জন্য পাগল হয়ে যাবে। তো যখন ঘুমিয়েছে তখন আম্মাকে আমি বাজারে পাঠিয়েছিলাম। তো এখানে আপেল নিয়ে এসেছে, আর দেখতে পাচ্ছেন আপেলগুলো আমগুলো খুবই সুন্দর হয়েছে। আর দিন দিন ফল ফ্রুটের দাম এত বেড়ে যাচ্ছে যে কি বলবো, কোনো ফলই বাজারে মনে করেন দুইশো টাকা নিচে নেই। আপেলগুলো তিনশো টাকা কেজি হয়ে গিয়েছে, আর এই আমগুলো দুইশো টাকা কেজি হয়ে গিয়েছে। তো তো কি করার, বাচ্চা মানুষ ওদেরকে তো খাওয়াতেই হবে। তো এখান থেকে আমি কিছু ফল আমি একটা ব্যাগে নিয়ে নিচ্ছি, মানে পলিথিনে নিয়ে নিচ্ছি। এখন এগুলো আমি রেখে দিব আলাদা করে, কারণ সবগুলো যদি আমি এখানে রেখে দিই তাহলে নষ্ট হয়ে যাবে। তো এখানে কিছু রেখে হাঁড়িতে আর বাকিগুলো ফ্রিজে রেখে দিব যেন ও আস্তে আস্তে খেতে পারে।
আর যাদের হাজব্যান্ড প্রবাসে থাকে তাদের কি বলবো, আমাদের হাজব্যান্ড যারা প্রবাসে আছে, আমরা প্রবাসীর স্ত্রীরা কিন্তু সবচেয়ে বেশি কষ্টে থাকি, সবচেয়ে অসহায় নিজেকে মনে করি। তো এখানে আপনাদের ভাইয়ার জন্য ইলিশ মাছ নিয়ে এসেছি আর শিং মাছ নিয়ে এসেছি ওকে দেওয়া দেওয়ার দিয়ে দেওয়ার জন্য, আমার ভাসুর যাবে তো ওর জন্যই আর কি। আর এখানে আপনাদের ভাইয়ার জন্য কলিজা ভুনা দিয়ে দিচ্ছি। কলিজাটা আমি রান্না করেছি, এই তো রান্না করার পরে এগুলো আমি পরের দিন সকালে প্যাকেট করে নিচ্ছি আমি আর আমার শাশুড়ি আম্মা। তো এখানে কলিজাটা রান্না করে প্যাকেট করে নিয়েছি, অর্ধেকটা আমার হাজব্যান্ডকে দিব আর অর্ধেকটা রেখে দিয়েছে। ও বলতেছে যে কলিজা দেওয়ার দরকার নেই, তারপর যে বললাম না দিয়ে দিই একটু, আর একটু হাঁসের মাংস ছিল ওইটাও দিয়ে দিলাম। তো এখানে শুটকি বোনা করে নিচ্ছি। তো এটা হচ্ছে পরের দিন রাত্রে। তো শুটকি বোনাটাও করে আমি ঠান্ডা হয়ে যাওয়ার পরে আমি একটা পলিথিনে নিয়ে নিচ্ছি। কম ভেবেছিলাম বক্সে দিব, যেহেতু অন্য আরেকজন নিবে, তো ওনাদের তো জিনিসপত্র আছে নিয়ে যাওয়ার জন্য, তো তো আর বক্স করিনি, জায়গা বেশি লাগবে, তো যার কারণে পলিথিনই করে দেওয়া। তো সকালবেলা উঠে এগুলো আমরা প্যাকেট করে নিচ্ছি আমি আর আমার শাশুড়ি আম্মা, কারণ সকাল আটটা বাজে আমার ভাসুর চলে যাবে আর আমরা সকাল ছয়টা বাজে উঠে গিয়েছি। উঠে এগুলা প্যাকেট করে আবার জিপে রেখে দিব। তো অনেকগুলাই এখানে পলিথিন দিয়ে মুড়িয়ে নিচ্ছি। তো আম্মা দেখতেছে এগুলা ঠিক আছে কিনা। তো প্রবাসে যারা আছে তাদের কি বলবো, সব থেকে কষ্ট হচ্ছে ফ্যামিলিকে ছাড়া থাকতে। তো আমাদের জন্যই হয়তো ওনারা এত কষ্ট করতেছে, আমরাও কষ্ট করতেছি, আমরা কি কম কষ্ট করতেছি বলেন? হাজব্যান্ড ছাড়া দেশে থাকতে হচ্ছে, বাচ্চা বাবার আদর পাচ্ছে না, তো এটাই আর কি। তো আমার বাচ্চা কিন্তু ওর বাবাকে খুবই মিস করে। তো এখানে শুটকি আর ওষুধ এগুলা প্যাকেট করে নিচ্ছে। তারপরে তো ইলিশ মাছটা বের করে নিয়েছি, এগুলা কাঁচা দিয়ে দিব। আর গরুর মাংস যেটা ছিল কুরবানির ওইটাও দিয়ে দিব, কাঁচাই দিব। তো এগুলো আর প্যাকেট করব না, ইয়া রান্না করা না, এগুলা এমনি কাঁচা দিয়ে দিব। ওনার যখন মন চাইবে, যেভাবে মন চাইবে ওইভাবে খেয়ে নেবে। তো বলতেছে এবার তোমরা কাঁচাই দিয়ে দাও। তো একটা প্যাকেট বের করেছে আম্মা, দেখতেছে এটা গরুর মাংস কিনা। তো না, এটা গরুর মাংসই ছিল। তো এগুলা ভালো করে প্যাকেট করে নিচ্ছি। তো আমরা যারা দেশে থাকি তারাও কিন্তু প্রবাসীকে খুবই মিস করি। তো কি করব, কিছু করার নেই, আমার হাজব্যান্ড যেহেতু প্রবাসে থাকে তো একটু কষ্ট সহ্য তো করতে হবে। তো এই তো সব কিছু প্যাকেট করা হয়ে গিয়েছে। তো আমার বাচ্চাটা খুবই ওর বাবাকে মিস করে, শুধু জিজ্ঞাসা করে কখন আসবে কখন আসবে। তো তো এটা হচ্ছে বিকেলবেলার ব্লগ, রাতের দুই দিন পরে ছিল এই ব্লগটা। তো আমরা আমার ভাগিনা ওরা মুরগির ফার্ম দিবে ভেবেছিল, তো এখানে একটা মুরগি এনেছিল। তো আমার শাশুড়ি আম্মা ওকে মানে অনেক, যেহেতু নাতি হয় অনেক কিছু বলেছে, বলার পরে বলতেছে আচ্ছা যাও তোমাকে আমি একটা মুরগি খাওয়াবো। তো নিজে এটাকে মানে জবাই করেছে, করে নিজে এটাকে কেটেছে। তো এখন বলতেছে আমি সব কিছু করে দিয়েছি মামানি, কেটে কেটে দিয়েছি, আপনি এখন রান্না করবেন। আমি বললাম ঠিক আছে, কয়টা নানুকে রান্না করে দিবেন, আমরা সবাই মিলে একসাথে খাবো। তো আমি বলতেছি আচ্ছা ঠিক আছে তোমরা যাও, আমি বাকিগুলো করে নিচ্ছি। তো ওরা চলে গিয়েছে, এখন আমি তো মাংসগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি। তো আমরা সবাই জানি যারা দেশ থেকে বাহিরে থাকে তারা, তো দোয়া করি সকল প্রবাসী যেন ভালো থাকে, সুস্থ থাকে, আল্লাহ ওনাদেরকে সকল বিপদ আপদ থেকে দূরে রাখে। তো আমার উনি কিন্তু দেশের জন্য খুবই পাগল, তো কি করবে, জীবিকার তাগিদে ওনাকে যে থাকতে হচ্ছে। তো উনি যেভাবে ওনার ছেলেকে মিস করে, ওনার ছেলে ওনাকে মিস করে, প্লাস আমরা তো আছি সবাই, তো এইটাই আর কি। তো এখানে পেঁয়াজগুলা কেটে নিয়েছি রান্না করার জন্য। তো রান্না করা কিন্তু ছিলই, দুপুরে রান্না করেছিলাম। তো এখন যেহেতু আবার নতুন করে মুরগি এনেছে, তো এটা আবার রান্না করব, তার জন্য পেঁয়াজগুলা কেটে নিচ্ছি। এটা হচ্ছে দেশি মুরগি ছিল, একদম অরিজিনাল দেশি মুরগি। তো এটাই আজকে রান্না করব। প্রবাসীর স্ত্রীরা কিন্তু সব থেকে বেশি অসহায় হয়ে থাকে, কারণ তারা না দুই মাস সংসার করার জন্য তিন বছর অপেক্ষা করে একজন প্রবাসীর জন্য। তা এখানে মশলার জন্য আমি পেঁয়াজ লাল করে ভেজে আদা রসুন বাটাও দিয়ে দিয়েছি। তো আপনারা দেখতে থাকেন, কারণ এগুলা তো অনেকবারই শেয়ার করেছি, তো আজকেও আবার শেয়ার করা হচ্ছে। কেন হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, তারপর জিরা গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিব। এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। আর পোলার চাউল নিয়ে এসেছে, তো পোলার চাউল দিয়ে মানে পোলাও রান্না করব, তার কারণে পোলাওর চালটা ভালো করে আমি ধুয়ে নিচ্ছি একটা হাঁড়িতে নিয়ে। তো ভিডিওর স্পিডটা কিন্তু আমি অনেকটা বাড়িয়ে দিয়েছি, কারণ না হয় ব্লগটা অনেক বড় হয়ে যাবে, তো কেয়ার করার। তো যেহেতু তো এখানে মশলাটা কষানো হয়ে গেলে আমি এখানে চিকেনগুলো দিয়ে দিলাম আর কি, মুরগির মাংস যেটা সেটাই দিয়ে দিলাম। আমার কথাবার্তায় যদি কোনো ভুল হয়ে থাকে অবশ্যই কিন্তু আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর এদিকে পোলাওটা রান্না করব, আমি ভাজবো না, তেল ছাড়া রান্না করব। তো এখানে পোলার চাউল দিয়ে তারপর গরম পানি দিয়ে দিলাম। দেওয়ার পরে সব ধরনের গরম মশলা দিয়ে দিব, যেমন তেজপাতা, দারচিনি, এলাচ, লবঙ্গ এগুলা দিয়ে দিলাম। দিয়ে এখন ভালো করে ঢেকে দিব আর লবণ দিয়ে দিলাম।
তো এটা সম্পূর্ণ তেল ছাড়া একটা রান্না হবে পোলাওটা। এই পোলাওটাও কিন্তু খেতে অনেক মজার হয়। তো এদিকে ভালো করে মশলার সাথে মাংসগুলো কষিয়ে নিচ্ছি। তো মাংসগুলো সিদ্ধ হওয়ার জন্য এখানে আমি পানি ইউজ করেছি, কিছু পানি দিয়ে দিলাম। আর এদিকে ভাতটা কতক্ষণ পরপর নেড়ে দিচ্ছি। আর এদিকে দেখতেই পাচ্ছেন আমার ছেলে দুষ্টুমি করতেছে, ওকে বলতেছে তুমি এগুলা করো না, কারণ কখন গায়ের উপর ছিটে আসবে বলা যায় না। তো বলতেছে না, ও করবে, ওকে একটু ভিডিও করার জন্য। তো এই তো ও মাশাআল্লাহ, ও আমার কাজে অনেকটাই হেল্প করে, আবার অনেক সময় আমার কাজ অনেক বাড়িয়েও দেয়, যা বলার বাহিরে। তো এখানে একটু টমেটো সস দিয়ে দিলাম, দেওয়ার পরে আমি আবার একটু রান্না করব। তো মুরগির মাংস যেটা রান্না করার সময় যদি একটু টমেটো সস দেন খেতে কিন্তু দারুণ লাগে, অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, আমার কথাই না। তো এদিকে পোলাও রান্নাটাও প্রায় হয়ে যাচ্ছে। তো রান্না বান্না শেষ করে আমরা সবাই খেতে বসে গেলাম। তো এখানে আমার ভাগিনা, আমি, আমার শাশুড়ি আম্মা আর আমার ছেলে, আমরা সবাই খেতে বসে গিয়েছি। আমার ছেলেকে আমি খাইয়ে দিব। তো আমার আজকের এই ব্লগটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকবেন যদি নতুন হয়ে থাকেন। আর পাশে থাকা বেল আইকনটি অল বাটনে প্রেস করে দিবেন যেন আমার ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে চলে যায়। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।